Nifty 50-এর অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ 21শে মে 2025-এর জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজ কিন্তু নিফটি মোটামুটিভাবে 261 পয়েন্ট অর্থাৎ 250 পয়েন্টের বেশি কিন্তু নিচে নেমেছে, যেটি 1%-এর বেশি নিচে মুভ করেছে। তো যেখানে নিফটি ছিল তার নিচে একটা সাপোর্ট লেভেল ছিল, সেই লেভেলটি হচ্ছিল আপনাদের 24,850, এরকম জায়গাতে একটা সাপোর্ট লেভেল ছিল যেটিকে ব্রেক করেছে। তারপরে আমাদের কাছে একটি লেভেল আছে, সেটা হচ্ছে 24,000, মনে করতে পারেন যে 665, 60, 65 এরকম জায়গাতে একটি আছে, আমরা দেখব। এবং তার নিচে আরেকটি জায়গা আছে, সেটি হচ্ছে একটি সাইকোলজিক্যাল লেভেল 24,500 থেকে 525 25 বা 30 পর্যন্ত এরকম জায়গাতে একটি লেভেল আছে। তাহলে আপাতত এই দুটো পয়েন্ট, দুটো সাপোর্ট লেভেল এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে বা টিকে আছে, কিন্তু এই লেভেলটিকে কিন্তু ব্রেক করে নিফটি নিচের দিকে নেমে এসেছে। আমরা যদি একবার রেঞ্জগুলোকে দেখি তাহলে সুবিধা হবে। আপনি দেখতে পাচ্ছেন যে প্রিভিয়াস ক্লোজিং ছিল 945, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, 945, তার থেকে একটু গ্যাপ আপ ওপেন হয়েছিল, 996 খুলল। 996 খোলার পর মার্কেট গেল 25,000 ওই 10 12 10 পয়েন্ট মতো, কিন্তু বুঝতেই পারছেন সেখানে যেহেতু আমাদের রেজিস্ট্যান্স লেভেল আছে, বারবার 2-3 দিন ধরে ধাক্কা খাচ্ছে, সেখান থেকে কিন্তু মার্কেট একদম নিচে নেমে চলে এলো 670-এর কাছাকাছি। সুতরাং একটা হিউজ ফল আমরা দেখতে পেলাম, প্রায় 350 পয়েন্টের মতো একটা ফল আমরা দেখতে পেলাম। এবং আমরা এই আলোচনাতে দেখব যে সেই ফলটাকে আমরা ক্যাপচার করতে পারতাম কিনা। স্ট্রেট ফল কিন্তু নয়, যেমন করে আমাদের সাধারণত ফল হয় তেমন কিন্তু ফল নয়। ধীরে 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 একবার করে আশা যোগাচ্ছে উপরের দিকে যাবে এবং ধীরে ধীরে ফল, একবার করে আশা যোগাচ্ছে এবং ধীরে ধীরে ফল করেছে। যদিও এটিকে কিন্তু আমরা ক্যাপচার করতে পারতাম। তো যাই হোক, প্রথমেই আমরা মান্থলি টাইম ফ্রেমে দেখি। মান্থলি টাইম ফ্রেমে কিন্তু খুব একটা যে ভালো লাগছে তা নয়, যদিও সে তার সাপোর্ট লেভেল থেকে অনেকটা উঁচুতে রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উপর থেকে একটা কি রয়েছে, একটা তাকে ধাক্কা দেওয়া হচ্ছে, একটা প্রেশার রয়েছে নিচে যাওয়ার জন্য। মান্থলি ক্যান্ডেল শেষ হতে এখনও সময় রয়েছে, তো সুতরাং আমরা উইকলি ক্যান্ডেলে দেখি। উইকলি ক্যান্ডেলে আমরা যেটা দেখছিলাম এবং যেটা ভাবছিলাম যে এই যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল এই রেজিস্ট্যান্স লেভেলটা যেন না, সরি, এই যে সাপোর্ট লেভেলটা ছিল এই সাপোর্ট লেভেলটা যেন না ব্রেক করে। কিন্তু আজকে দেখলাম সেটা তো ব্রেক করলোই, তার যে ট্রেন্ড লাইনটাকে আমরা এঁকেছিলাম তার নিচেও কিন্তু ক্লোজিং দিয়েছে। আমরা বারবার চাইছিলাম এই সপ্তাহতে নিচের দিকে নামুক, একটা রিটেস্টের মতো হোক, কিন্তু সে যেন একদম নিচে না নেমে যায়। যদিও আমাদের কাছে এখনও পর্যন্ত বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার আছে। এই তিন দিনে অনেক ঘটনা ঘটবে। কী কী ঘটনা ঘটতে পারে? এখান থেকে কিন্তু সে আবার সাপোর্ট নিয়ে উপর দিকে চলে যেতে পারে, নিচে চলে আসতে পারে, এই এরিয়াতে 400-400 লেভেলে চলে আসতে পারে। তো আমাদের সপ্তাহের যখন ক্যান্ডেল, তখন আমরা সপ্তাহের শেষে এটাকে ভালো করে দেখব, কিন্তু উইকলি ক্যান্ডেলে এ কিন্তু কি মনে হচ্ছে, বিয়ারিশ মনে হচ্ছে। আমরা বারে বারে বলেছিলাম যে এখানে একজন আছে যিনি নামিয়েছিলেন, এখানে একজন আছেন যিনি নামিয়েছিলেন, এখানে থেকে কোনোরকম কষ্ট করে উঠেছে, কিন্তু দেখুন তারা কিন্তু প্রভাব বিস্তার এখনও ছাড়েনি, তারা কিন্তু প্রভাবটা কাজে লাগিয়ে নিচে এসেছে। এখন এদের আন্ডারে যদি চলে যায়, এরা যদি শক্তি দেখায়, তাহলে মার্কেট কিন্তু একদম সিধাই পর্যন্ত আসতে পারে। তবে যারা মার্কেটকে প্রচুর দূরে তুলে নিয়ে গেছে, উপরে তুলে নিয়ে গেছে, তারা কিন্তু সহজে ছাড়বে না এবং সহজে ছাড়ছে না বলেই কিন্তু আপনি ফ্রি ফল দেখতে পাচ্ছেন না। ধীরে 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 মার্কেটকে তারা নিচের দিকে নামাচ্ছে। বায়ার্সরা যে চাইছেন মার্কেটকে উপরে তুলতে, তা কিন্তু তারা চাইছেন, কিন্তু চাইলেও কিন্তু করে উঠতে পারছেন না। এত জোরালো কিন্তু প্রভাব আজকে আমরা দেখেছি। টোটাল কন্ট্রোল কিন্তু বিয়াররা মার্কেটের ওপরে নিয়ে নিয়েছে, আজকে কিন্তু সেটা আমরা দেখতে পেয়েছি। ডেলি ক্যান্ডেলে যদি দেখেন তাহলে আরও বেশি স্পষ্ট হবে। দেখুন ডেলি ক্যান্ডেলে আমাদের যে আঁকা আছে সেই আঁকা অনুযায়ী, লেভেলগুলি আঁকা অনুযায়ী আমরা বলেছিলাম যে এই লেভেলের উপরে উঠতে যখন পারছে না তখন রেজিস্ট্যান্স ফেস করেছে। এখানে একটা সাপোর্ট নেবার চেষ্টা করবে, কিন্তু সেই সাপোর্টটা সে নেয়নি, তাকেও ব্রেক করে দিয়েছে। এবং আমাদের যে আগের লেভেল, অর্থাৎ আগে থেকেই যে আঁকা রয়েছে যে লেভেল, সেই লেভেলে একটি শক্তিশালী লেভেল এসে কিন্তু সে সাপোর্ট নেবার চেষ্টা করেছে। কেন শক্তিশালী বলছি? কারণ দেখুন এই লেভেলকে, এই লেভেল, এই লেভেল, এই লেভেলকে ভাঙতে একটা বিরাট শক্তির প্রয়োজন হয়েছিল। তারপর বিয়াররা চেষ্টা করেছিল, কিন্তু বায়ার্সরা আবার তুলে নিয়ে গেছে। তাহলে এই অঞ্চলে কিন্তু বায়ার্স আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এখান থেকেও কিন্তু বাইং জোন হতে পারে, এখান থেকেও নিচে নামিয়ে কিন্তু বাইং জোন হতে পারে। যেটি ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের কাছে যে দুটি লেভেল আছে তার মধ্যে এই লেভেলটি হচ্ছে 660.65 আর এই লেভেলটি হচ্ছে 525.25-এর লেভেল। কোন লেভেলটি? এইটা হচ্ছে 24,660 ধরুন, আর এই লেভেলটা হচ্ছে 24,530 ধরুন। তো এই দুটো লেভেল আমাদের কাছে আপাতত সাপোর্ট হিসেবে রয়েছে। এই লেভেলটি এখন আপাতত রেজিস্ট্যান্সে পরিণত হয়েছে, তবে খুব বড় যে রেজিস্ট্যান্স তা নয়, এটাকে কিন্তু এখনও পর্যন্ত ডেলি ক্যান্ডেলে ভেঙে উপরের দিকে নিয়ে যাওয়া যায়।
এবারে আমরা যদি নিফটিকে একটুখানি এই ছবিটাকে বাদ দিই, দিয়ে নিফটিকে একটা দেখি, তাহলে নিফটিকে কি দেখবেন? নিফটিকে আমরা কিন্তু এখানে একটা এভাবে চ্যানেলের মধ্যে আবদ্ধ করতে পারি, কেবলমাত্র একটি অংশ ছাড়া, একটি অংশ ছাড়া আমরা কিন্তু চ্যানেলের মধ্যে আবদ্ধ করতে পারি। তাহলে আমরা দেখছি যতবার এসেছে সে কিন্তু নিচে এসেছে এবং তারপর উপরে গেছে, আবার নিচে এসেছে। এখন এই নিচে থাকাকালীন আপনারা এখানে আমাদের যদি উপযুক্ত বোঝেন তাহলে এখানে বাই করতে পারেন, কিন্তু এটা ভেঙেও কিন্তু নেমে যেতে পারে, সেই হিসেবটাও কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এই অঞ্চলটা একটি গুরুত্বপূর্ণ। যদি খুব ভালো হয়, যদি 24,525-25-এ আসে, তাহলে পরে এখান থেকে কিন্তু একটা বাইং অপরচুনিটিস তৈরি হতে পারে, কারণ ওটি একটি শক্তিশালী লেভেল। যদিও যারা মার্কেটকে নিচে নামানোর চেষ্টা করছেন তারাও কিন্তু খুব শক্তিশালী, সুতরাং আপনি ভেবে চিন্তে কাজ করবেন। এক ঘন্টা টাইম ফ্রেমে যদি আমরা দেখি মার্কেটকে, তাহলে আমরা কি দেখব না, দেখুন আগের দিনে আমি একটা ট্রেন্ড লাইনকে এঁকে রেখেছিলাম 20 তারিখের জন্য, এবং আমরা দেখলাম যে 20 তারিখে যখন মার্কেট শুরু হলো তার কাছাকাছি অবধি গেল এবং সেখান থেকে একটা ফ্রি ফল হলো, একটি লেভেল থেকে আরেকটি লেভেল, এবং বিউটিফুলি আপনারা দেখতে পাচ্ছেন ব্রেকডাউন দেন রিটেস্ট, একদম গ্রামাটিক্যাল মুভ, এবং এই পর্যন্ত আবার ব্রেকডাউন, আবার রিটেস্টের মতো এরিয়া, এবং নিচের দিকে সে যেতে পারে। আবার এখান থেকে দেখুন বড় বড় ক্যান্ডেলে মার্কেটকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, সুতরাং এদেরও কিন্তু প্রভাব এখানে থাকবে, যেটি আমরা আগে বললাম, এখান থেকে কিন্তু বাইং অপরচুনিটিস তৈরি হতে পারে। যে জিনিসটা আমাদের এখানে রয়েছে যে এই লেভেলে যদি আমাদের আসে মার্কেট, এই লেভেলে যদি আমাদের মার্কেট আসে, তাহলে এখান থেকে কিন্তু একটা বাইং অপরচুনিটিস তৈরি হতে পারে, সেই কথাটাই কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম। 15 মিনিট টাইম ফ্রেমে যদি আমরা মার্কেটকে দেখি তাহলে দেখব যে সেখানেও একটি আমি এরকম ধরনের ট্রেন্ড লাইন এঁকে রেখেছিলাম এবং দেখেছি যে তার কাছাকাছি অবধি ধাক্কা খেয়ে মার্কেট প্রথমে নিচে এসেছে, এ লেভেল থেকে একটা সাপোর্ট লেভেল চেষ্টা করেছিল, এখানে রিটেস্ট হয়েছে এবং মার্কেট ধীরে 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 একদম নিচে নেমেছে এবং যে এরিয়া থেকে বাইং শুরু হয়েছিল তার কাছাকাছি জায়গাতে এসে দাঁড়িয়ে আছে। এখন এখান থেকে হয়তো আজকে একটা বাইং শুরু হয়েছে, বাইং দেখা গেছে যে উপর থেকে হলো, হয়তো কালকে এত বড় গ্যাপ ডাউন করলো তো গ্যাপ আপ হয়ে গেল, গ্যাপ আপ হতেই পারে, কারণ এরা বাকিদেরকে যাদেরকে ট্র্যাপ করেছে তাদেরকে হয়তো ধরা দেবে না। আবার এমন হতে পারে ট্র্যাপ করার জন্য এটি তৈরি করলো। তো সাধারণত যারা নতুন তাদেরকে আমি বিটিএসটি করতে নিষেধ করি, কারণ হচ্ছে যে আপনি না বুঝে এই অপশন খুলে মার্কেটে যাবেন না। আপনার রিস্ক কত নিতে পারবেন ক্যাপিটালের উপরে, তার সাপেক্ষে আপনার এরকম ধরনের নেওয়া উচিত। দুটোই কিন্তু সিদ্ধান্ত। হ্যাঁ, উপরের দিকে যাওয়ার মতো জায়গা হচ্ছে, কিন্তু আপনার ট্রেন্ড লাইনকে ব্রেক করেছে, হতেই পারে মার্কেট এখানে খুলে যাবে, আপনার কপালে নেই বা আপনি এই জুয়াটা খেলবেন না। তার পরিবর্তে আপনি লাইভ মার্কেটে করার চেষ্টা করুন। যখন আপনার মধ্যে এই রিস্কটা নেবার ক্ষমতা হবে তখন আপনি নেবেন। যেখান থেকে তো বাইং এসেছে এখান থেকেও বাইং আসতে পারে, আপনি কিনতেও পারেন, কিন্তু কিনলে যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে সেটা সহ্য করার মতো ক্ষমতা কিন্তু আপনার কাছে থাকতে হবে। তো যাই হোক, 15 মিনিট টাইম ফ্রেমে যদি আমরা ট্রেড করতে চাইতাম সেখানেও কিন্তু আমাদের লেভেল সেই ট্রেড করতে সাহায্য করতো, একটি লেভেল থেকে আরেকটি লেভেল। আচ্ছা, এরপর আপনি যদি 5 মিনিট টাইম ফ্রেমে দেখেন তাহলে দেখবেন 5 মিনিট টাইম ফ্রেমেও কিন্তু এটা আমি লাইভ মার্কেটে এগিয়ে রেখেছিলাম, যেখান থেকে ব্রেক করছে এবং ট্র্যাপ যে করবে। আচ্ছা, এটাকে নিয়ে আলোচনা করা হোক, এটাকে নিয়ে আলোচনা করা হোক। এটাও যদি আপনারা দেখেন তাহলে একটি লেভেল থেকে আরেকটি লেভেল পর্যন্ত একদম ডটেড লেভেল আপনারা পাবেন। দেখুন, নিচে এসেছে, ওপরে গেছে, নিচে এসেছে, চেষ্টা করেছে, নিচে এসেছে, একদম কী ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে যারা জানেন তারা বুঝে নেবেন। এখানে হচ্ছে লোয়ার হাইজ তৈরি হচ্ছে এবং উল্টো দিকে লোয়ার লো তৈরি হচ্ছে। সুতরাং আপনি একদম বিয়ারিশ প্যাটার্ন তৈরি হচ্ছে। এখানে এক ধরনের একটা ট্র্যাপ হওয়ার চেষ্টা হয়েছিল, ওপর দিকে ভেঙে গেছে, কিন্তু আপনাকে জেনে রাখতে হবে যেখানে কি লেভেল আছে, রেজিস্ট্যান্স লেভেল আছে। যতক্ষণ পর্যন্ত না আপনাকে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ভেঙে উপরের দিকে যাবে ততক্ষণ পর্যন্ত আপনার কিন্তু বুলিশ হতো না। আপনি এই জায়গাটাতে কিনতে পারতেন এবং এই জায়গাটা আপনি বেরোতে পারতেন। যদি ভেঙে বেরিয়ে যেত তাহলে আপনাকে আবার কিনতে হতো, কিন্তু সেটা আলাদা প্রশ্ন। এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে যেটা থেকে মার্কেট দেন দেওয়ার নিচে নামে, অর্থাৎ আপনি বুঝতে পারলেন। দেখুন, একটি বড় শক্তি প্রয়োগ হয়েছে এটাকে ভাঙার জন্য, সুতরাং নিচে অবধি আসবে। তারপর দেখুন আবার বড় একটা শক্তি প্রয়োগ হচ্ছে, ভাঙার পরে রিটেস্ট করেছে এবং নিচের দিকে এসেছে, একদম গ্রামেটিক্যাল মুভ। সুতরাং এইভাবে আমরা চিন্তাভাবনা করে এই ট্রেডটা করতে পারতাম। এবারে আমরা যদি দেখি একবার যে ওপেন ইন্টারেস্টের ডেটা কি বলছে, দেখুন প্রত্যেকে পালিয়েছে, প্রত্যেক পুটরা পালিয়েছে। কারা কারা পালিয়েছে? 25,100 পালিয়েছে, 25,000 পালিয়েছে, 24,900 পালিয়েছে, 24,800 পালিয়েছে। প্রত্যেক জায়গা থেকে পুট রাইটাররা কিন্তু এখান থেকে তারা পাত্তারি গুটিয়েছে। তার মানে এগুলো কার আন্ডারে চলে এসেছে? রেজিস্ট্যান্সের আন্ডারে চলে এসেছে এবং মার্কেট নিচের দিকে চলে গেছে। সুতরাং আমরা বুঝতেই পারছি যে এখান থেকে প্রচুর হিউজ কলারাইট হয়েছে, অর্থাৎ প্রচুর হিউজ রেজিস্ট্যান্স আপাতত এই এরিয়াতে রয়েছে এবং নিচের দিকে কিছু কিছু সাপোর্ট এরিয়া রয়েছে। সেটা এখান থেকে মোটামুটি কোন জায়গাটা থেকে সাপোর্ট আপাতত আজকের ডেটা অনুযায়ী 24,700, 24,750কে আমরা বলবো না, 24,700কে বলবো যে একটা রেজিস্ট্যান্স সেই সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু খুব বড় নয়। কারণ কি না, পুট রাইটাররা রয়েছেন মোটামুটি 65,000, আর কল রাইটাররা সেখানে রয়েছে ওই 52,000-এর মতো। সুতরাং খুব বেশি ডিফারেন্স বোধহয় নেই, আমি যতটুকু দেখলাম, আপনারা একবার দেখুন, হ্যাঁ 52,000-এর মতো। সুতরাং খুব বেশি যে বিরাট হিউজ সাপোর্ট তা নয়, তবে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। কিন্তু কল চেঞ্জ কিন্তু প্রচুর হয়েছে, অর্থাৎ এটাকে ভাঙার কিন্তু প্রচেষ্টা হয়েছে এবং শেষ অবধি কিন্তু মার্কেট ভেঙেও ফেলেছে। ওই জন্য দেখুন কল ওয়াই চেঞ্জ হয়েছে 42,000 লট, সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র 4,638 পিস, 38টা লট। সুতরাং প্রচুর কল রাইট এসছে, অর্থাৎ এটাকে কিন্তু ভাঙার জন্য কল রাইটাররা উদ্বিগ্ন ছিল এবং সেই জন্যই কিন্তু 24,700 লেভেলটা ভেঙে গেছে। তো যাই হোক, আজকের আলোচনা পর্যন্তই। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।